বানতলা ধর্ষণ কাণ্ডের নৃশংস ঘটনা এবার বড় পর্দায়। ছবির নাম দ্য রেড ফাইলস। তবে শুধু বানতলা নয়, ধর্ষক নামক আদিম নৃশংস ব্যাধির প্রতি এক সোচ্চার প্রতিবাদ এই ছবি। ছবির পরিচালনা করেছেন কিংশুক দে। উনত্রিশে মার্চ মুক্তি পাচ্ছে এই ছবি। সত্য ঘটনা অবলম্বনে এই ছবির সম্পর্কে কলাকুশলীরা কি বললেন শুনবো তাদের মুখ থেকে।
নমস্কার, আমি দেবপ্রসাদ। আজকে আমরা এসে গেছি আমাদের ছবি দ্য রেড ফাইলস, ছবিটা রিলিজ করতে চলেছে। আমি একা নই, আমার সাথে কাস্ট টিম রয়েছে, আরও দু একজন আসতে পারেননি, তাদেরকে আমরা মিস করছি। প্রথমে আমরা সবাই একে অপরের একটু ইন্ট্রোডাকশানটা শুনে নিই, ঠিক আছে?
একদম, লেডিস ফার্স্ট।
হ্যালো, আমি তানিক্ষা রয়। এটা আমার ডেবিউ ফিল্ম, আর এখানে আমি একটা ক্রিমিনাল সাইকোলজিস্টের ক্যারেক্টারে অভিনয় করেছি। সে কিভাবে এই ক্যারেক্টারটার সাথে, মানে এই গল্পটার সাথে জড়িয়ে গেল সেটা তো পরে বলবো, আগে ক্যারেক্টারটা যেহেতু ইন্ট্রোডিউস করছি। সো হ্যাঁ, এটা আমার ডেবিউ ফিল্ম। আর ক্রিমিনাল সাইকোলজিস্ট একটা টিমের অংশ, সেই টিমেরই অংশ হচ্ছে আমার নেক্সট কাস্ট কো অ্যাক্টর।
নমস্কার, আমার নাম অভিরূপ চৌধুরী। দ্য রেড ফাইলস ছবিটিতে আমি অর্ক দাশগুপ্ত চরিত্রে অভিনয় করছি। অর্ক দাশগুপ্ত হচ্ছে একজন ইনভেস্টিগেটিং অফিসার। আমাদের এই ছবিতে দুটো প্রেক্ষাপট আছে, এক হচ্ছে দু হাজার বাইশ তেইশ সাল আর এক হচ্ছে উনিশশো নব্বই সাল। এবং এই ইনভেস্টিগেশন করতে করতে কোথাও গিয়ে আমরা দু হাজার বাইশে শুরু করে উনিশশো নব্বই অবধি পৌঁছাই এবং দেখতে পাই যে সমস্ত রকম ক্রাইম কোনো না কোনোভাবে পলিটিক্স বা পাওয়ার বা মানি এগুলোর সাথে জড়িত। এবং এই ছবিটা একটা সেটার এগেনস্টে একটা বার্তা বা একটা প্রতিবাদের ভাষা, যেটা আমাদের টোয়েন্টি নাইনথে রিলিজ করতে চলেছে। বাদ বাকিটা দেবুদা বলবে।
আমি পরে বলছি, দীপক দা বলে দিন।
হুম, নমস্কার, আমি দীপক দীপক হালদার। এই ছবিটা একটু সত্যি ঘটনা, মানে বানতলার ঘটনা আমরা সবাই জানি, সেই সত্য ঘটনা অবলম্বনে এই ছবিটা দ্য রেড ফাইলস। টালিগঞ্জে বর্তমানে এই ধরনের ছবি প্রায় হচ্ছে না বললেই চলে। খুব সেফ গেম খেলা হচ্ছে, কোথাও ব্যোমকেশ, কোথাও কিরীটী, কোথাও ইয়ে, যেগুলো কোনো মানে কেন করছি, কবে কি হচ্ছে, তাতে তাতে কোনো আদৌ লাভ হচ্ছে কি না, হয়তো ইমিডিয়েট একটা ব্যবসার একটা জায়গা থাকেই, কিন্তু ব্যবসা তো করবই, কিন্তু তার সাথে সাথে কি বলতে চাইছি, মানুষ এই সমস্যাগুলো নিয়েই কি চলবো আমরা, সেগুলো নিয়েই এই সিনেমাটা। আমরা আপনারা সবাই মিলে হল ভরিয়ে দেখুন, যদি হল পাওয়া যায়, কারণ কানাঘুষো শোনা যাচ্ছে যে আমাদেরকে নাকি হল দেওয়া হচ্ছে না, যেহেতু আমরা ওই গা বাঁচানো কোনো cinema করিনি। এইটুকুই। এবার জুয়ের কাছে শুনুন, তারপর আবার বলব।
নমস্কার, আমি জুহি সরকার। আপনারা আশা করি আমাকে টিভির পর্দায় অনেকবার দেখেছেন, কিন্তু এই প্রথমবার, প্রথমবার নয়, অনেক দিন বাদে আবার আপনারা আমাকে সিনেমার পর্দায় দেখতে চলেছেন। আমি এই দ্য রেড ফাইলস সিনেমায় একজন রাজনৈতিক নেত্রীর চরিত্রে অভিনয় করেছি। খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র। অ্যাকচুয়ালি এই সিনেমাটায় যে যে চরিত্রগুলো আছে সবকটা স্পেসিফিক, সবকটাই স্পেসিফিক, কারণ প্রত্যেক কটা চরিত্রেরই নিজস্ব একটা দিক রয়েছে, নিজস্ব একটা সত্তা রয়েছে। তো আমি তারই একটা অংশ। আর বাকিরা তো আমার সিনিয়র অভিনেতারা বলেই দিলেন যে এই ছবিটি রিলিজ করলে আপনারা প্লিজ হলে আসবেন, হলে এসে দ্য রেড ফাইলস সিনেমাটা দেখবেন। এই ছবিটি সকলের জন্য।
এবার আমি বলি আমার চরিত্রটা বেসিক্যালি, চরিত্রটার নাম মিঠুন। ভালো নই, মানুষটা ভালো না। একটাই ইচ্ছে যে এই এই ধরনের মানুষ যেন এই পৃথিবীতে আর না থাকে। এই জন্য এই ছবিটার ইম্পর্টেন্স এতটাই যে আমরা এই ছবিটার মাধ্যম দিয়ে একটা বক্তব্য রাখতে চাইছি যে ক্রাইমটা ইম্পর্টেন্ট, রাজনৈতিক দলটা নয়। ক্রাইমটা ইম্পর্টেন্ট, ক্রিমিনালকে কোনো রাজনৈতিক রং পরানোর কোনো প্রয়োজন নেই এবং সেই ক্রাইমটার জন্য আমাদের কথা বলাটা ইম্পর্টেন্ট। সেই ক্রাইমটার জন্য দল না দেখে, রং না দেখে। আমাদের ছবিটাতেও কিন্তু কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই, ছবিটার উদ্দেশ্য ক্রাইমটা, কিন্তু ক্রাইমের সাথে রাজনীতি জড়িয়ে থাকে, তাই জড়িয়ে গেছে। আপাতত এইটুকুই। আপনারা প্লিজ ছবিটা দেখুন, উনত্রিশ তারিখ রিলিজ করছে। ভালো মন্দ পরে বিচার করবেন, আগে দেখুন ছবিটা, দেখলে তবেই সে না আপনি ভালো মন্দটা বলতে পারবেন। তো এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ছবিটা দেখুন হলে এসে, আর ভালো মন্দ তারপরে বলবেন। Thank you.